रह गया रुस्मे अज़ा रूह बिलाली न रही, फलसफी रह गया तलकीन गजाली न रही। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি একদিন মুরাকাবার মধ্যে বসা ছিলাম। অনেকে বলে যে না ঘুমের মধ্যে ছিলেন, যাই হোক যেখানেই ছিলেন, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি রাত্রবেলা ঘুমের মধ্যে ঘুমায় রয়েছে ঘুমের ঘরে। আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের দিলের মধ্যে অনেক সময় ইলকা পয়দা করে দেয়। আল্লাহ তাআলা ইমাম গাজালির দিলের মধ্যে ইলকা পয়দা করে দিছে। স্বপ্নে যুগে ইমাম গাজালিকে আল্লাহ তাআলা দেখাইতেছেন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছেন, ও গাজালি, তুমি এখনো ঘুমাইয়া রইছো, তোমার থেকে একটু দূরে রহমতপুর গ্রামের মধ্যে আমার একজন অলি, আমার একজন কাছের বন্ধু মারা গেছে। ওই এলাকার মধ্যে ভালো জানাশোনাওয়ালা হুজুর নাই, ওই এলাকার মধ্যে তাকে কাফন পরাবে, দাফন করবে, জানাজা পড়বে এরকম কোনো মানুষ নাই। ও গাজালি, তুমি এই জায়গার মধ্যে এখনো শুয়ে রইছো, তুমি তাড়াতাড়ি সেই রহমতপুর গ্রামে যাও, আমার ওই অলিকে, আমার ওই বন্ধুকে তুমি গোসল দিয়া, কাফন পরায়া, জানাজা করায়া কবরস্থানে দাফন করে আসো। বলেন সুবহানাল্লাহ। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে লাফ মেরে উঠে গেছে আর চিন্তা করতেছে, হায় আল্লাহ, এ আবার কত বড় আল্লাহর ওলি, যার কথা আল্লাহ তাআলা আমাকে এলকা করে দিছে, স্বপ্নে যুগে জানায় দিছে। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি দেরি করলেন না, হাঁটি হাঁটি পা পা করে সেই রহমতপুর গ্রামের মধ্যে গেলেন। স্বপ্নে যেভাবে আল্লাহ তাআলা তাকে দেখাইছে সেইভাবে গেলেন। ইমামে গাজালি রহমাতুল্লাহি আলাইহি সেই গ্রামের মধ্যে যায়, মানুষদেরকে জিগাইছে, ভাই এই গ্রামের মধ্যে আব্দুর রহমান নামে কোনো মানুষকে চেনেন নাকি? সে নাকি মারা গেছে। মানুষজন ডাক দিয়ে বলে, না, এই নামে আমরা কাউরে চিনি না। এভাবে ইমাম গাজালি বলতেছে, স্বপ্নের মধ্যে আল্লাহ আমাকে বলে দিছে, এটা তো মিথ্যা হতে পারে না। আবার কিছু দূর যা আবারও জিজ্ঞাসা করছে, কেউ মারা গেছে নাকি এই নামে, আব্দুর রহমান নামে কেউ মারা গেছে নাকি? ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করার পর এলাকার মানুষ বলতে পারে না। এভাবে জিজ্ঞাসা করতে করতে একেবারে বাগানের ভিতরে, কাঠ জঙ্গলের ভিতরে চলে গেছে। যায় মানুষদেরকে জিজ্ঞাসা, ভাই এলাকার মধ্যে কি কেউ মারা গেছে, যাকে তা কাফন দাফনের ব্যবস্থা করার জন্য আল্লাহ তাআলা আমাকে বলছে? বলেন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি ডাকতে বলে, ও গাজালি, এই একেবারে এই বনের একবারে জঙ্গল আছে, জঙ্গলের এক শেষ মাথায় একজন কাঠুরিয়ার বাড়ি ছিল। সে কাঠ কেটে কেটে সারাদিন কাঠ কেটে বাজারে বিক্রি করে তার সংসার চালাইতো। ও গাজালি, এরকম একজন মানুষ ওই জায়গার মধ্যে বাড়িতে মারা গেছে, তাকে কাফন পরাবে, দাফন করবে, জানাজা পড়াবে, এরকম মানুষ খুঁজে পাইতেছে না। ইমামে গাজালি বলল, এই লোকটার কথাই তো আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে যুগে জানায় দিছে। বলেন সুবহানাল্লাহ। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে সেই বাড়িতে চলে গেলেন। বাড়িতে যা দেখে তার দুইটা সন্তান, তার স্ত্রী লাশকে সামনে নিয়ে কাঁদতেছে। ইমাম গাজালি কাছে যা বলল, বাবারা তোমরা কান্দে কেন? ইমাম গাজালিকে ওই দুইটা সন্তান দেখিয়া দৌড়াইয়া উঠছে, ডাকতে বলে, হুজুর আমার বাবা মারা গেছে, কাফন পরাবে, গোসল করাবে, এরকম মানুষ আমাদের গেলা এলাকার মধ্যে নাই। হুজুর আপনি যদি আমার বাবার একটু কাফন দাফনের ব্যবস্থা করতেন। ইমাম গাজালি তার সন্তানদেরকে বলে, তোমার আব্বার নাম কি? বলে আব্দুর রহমান। তোমার গ্রামের নাম কি? বলে রহমতপুর। ভাই বাবা তুই চিন্তা করিস না, তোর বাবার জানাজা পড়ার জন্যই আল্লাহ আমাকে পাঠাইছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কথা অনুযায়ী ওই কাঠুরিয়া ব্যক্তির সুন্দর করে ভালোভাবে গোসল করাইলেন, কাফন পরাইলেন। এবার ইমাম গাজালি নিজে ইমামত করিয়া ইমাম গাজালি সুন্দরভাবে ইমামতি করিয়া ওই লাশটা যখন কবরের মধ্যে রাখবে, মুসলমান আল্লাহর গুলাম একটু ভালো করে দিলের কান দিয়ে শোনেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। ইমাম গাজালি লাশটা যখন কবরের মধ্যে রাখবে, দেখেন ইমাম গাজালি ওই কবর থেকে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ বের হইতেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম গাজালি লাশটা তাড়াতাড়ি দাফন করে দিলেন। দাফন করার পর চিন্তা করতেছে, হায় রে, এটা কত বড় আল্লাহর ওলি, যার কবর থেকে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ বের হইতেছে। ইমামে গাজালি লাশ দাফন করার পর সন্তানদেরকে ডাক দিছে, বাবারা এদিকে আসো, তোমার আব্বা এমন কি আমল করত, এই আমলটা আমারও জানা দরকার, যেন আমি মৃত্যুর পরে আমার কবর থেকেও জান্নাতের সুঘ্রাণ আসে। বলেন সুবহানাল্লাহ। এই আমলটা আমাদের জানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, জানা দরকার আছে না নাই? ইমামে গাজালি সন্তানদেরকে যখন বললেন, তোমার বাবা এমন কি আমল করে, তোমার বাবার আমলটা আমাদেরকে বলো, যার কারণে কবরের মধ্যে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ আসছে। ওই সন্তান ডাকতে বলে, হুজুর আমার বাবা গরিব মানুষ ছিল, তেমন কোন আমল করতো আমার জানা, আমাদের জানা নাই। সারাদিন কাঠ কাটতো, শ্রম দিত, অনেক পরিশ্রম করত, কি আমল করতো এমন আমাদের জানা নাই। হুজুর, গোপন যদি কোনো আমল জানা থাকে, আমার আম্মার জানা আছে, আম্মার কাছে যা জিজ্ঞাসা করতে পারেন। ইমামে গাজালি ঘরের ভিতরে যা বললেন, বোন, তোমার স্বামীর কবর থেকে আল্লাহ তাআলার জান্নাতের সুঘ্রাণ বের হইছে গো বোন, বলো বলো তোমার স্বামী এমন কি আমল করে যে আমলের কারণে জান্নাত থেকে আল্লাহর জান্নাতের কবর থেকে সুঘ্রাণ বের হয়? ডাক দিয়ে বলে, হুজুর, আমার স্বামীর তেমন কোনো আমল আমাদের জানা নাই। আমার স্বামী সারাদিন কাঠ কেটে বিক্রি করতো বাজারে, সেই টাকা দিয়ে আমাদের সংসার চলতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। বলে আর কোনো আমল আছে? বলে এই আমল তো সবাই করে, আরো কোনো আমল থাকলে বলো বোন। তখন ইমাম গাজালিকে বলে, হুজুর, একটা আমলের কথা মনে পড়ে। বলে কি আমলের কথা তোমার মনে পড়ে? ইমাম গাজালিকে ডাক দিয়ে বলে, হুজুর, আমার স্বামী সারাদিন জঙ্গলে কাঠ কেটে যখন বাড়িতে আসতো, বাড়িতে আসিয়া সুন্দর করে পানি দিয়ে হাত মুখ ধুয়ে ওযু করিয়া নামাজ পড়িয়া যাই নামাজের উপর বসিয়া বসিয়া একটা কিতাব পড়তো। হুজুর, আমার স্বামী মূর্খ ছিল, পড়তে জানতো না। আমার স্বামী মূর্খ ছিল, পড়তে জানতো না, কিন্তু হুজুর আমাদের তাকের উপরে, র্যাকের উপরে সুন্দর কাপড় দিয়ে পেঁচানো আছে একটা কিতাব। হুজুর, এই কিতাবটা আমার স্বামী বের করে এইভাবে পড়তো আর বলতো, এ মারা মাওলা কা কালাম হয়, এ মারা মাওলা কা কালাম হয়, এটা আমার প্রভুর কালাম, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কালাম। এটা বলে বলে আমার স্বামী ওই কিতাবের উপর দিয়ে এইভাবে হাত বুলাইতো হুজুর, আর যার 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 করে চোখের পানি ছাড়াই দিয়ে কানতো আর বলতো, আল্লাহ, আমার কোনো আমল জানা নাই, আমার কোনো আমল নাই গো মাওলা। আল্লাহ, এই যে কিতাব আমি পড়তে পারি না, কিন্তু এটাকে আমি মহাব্বত করি, ভালোবাসি গো আল্লাহ। আল্লাহ, তোমার কিতাবকে আমি মহাব্বত করি। আর হুজুর, এই কথা বলে বলে আমার স্বামী কিতাবের উপর হাত বুলাইতো, আর আমার স্বামীর চোখের পানি দিয়া কিতাবের পৃষ্ঠাগুলো ভিজিয়া যাইতো গো হুজুর। ইমামে গাজালি বলে, বোন, সেই কিতাবটা কি আমার কাছে নিয়ে আসো। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির কথা শুনিয়া ওই মহিলা দেরি করলেন না, তাকিয়া থেকে কিতাবটা বের করে দিলেন। ইমাম গাজালি কিতাবটা কাপড় থেকে খুলিয়া দেখে এটা সাধারণ কোনো কিতাব না, এটা হলো আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি দামি যে কিতাব, সেটা হলো আল্লাহর কালামুল্লাহ।
মহাগ্রন্থ আল কোরআন, এই আল কোরআনের সাথে মহাব্বত আর ভালোবাসার রাখার কারণে আল্লাহ তাআলা ওই কাঠুরিয়ার কবর থেকে জান্নাতের সুঘ্রাণের ব্যবস্থা করে দিয়েছে।